আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আসুন এখন আমরা দেখি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উত্তরা স্লুইস গেট থেকে আশুলিয়া বাজার পর্যন্ত অংশের কাজের বর্তমান অবস্থা। আজ আমরা দেখব এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নিচের রাস্তার বর্তমান পরিস্থিতি ও এক্সপ্রেসওয়েটির বিশালতা। দেশ ও বিদেশের সকলকে আহ্বান জানাচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমরা এখন আছি International University of Business Agriculture and Technology I U B A T এর সামনে এবং এর পাশেই রয়েছে Ahsania Mission Cancer and General হাসপাতাল। এই স্থানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটির উপরে একসাথে দুইটি স্প্যানের গার্ডার উত্তোলন কাজটি চলমান রয়েছে এবং পাশের আরেকটি স্প্যানের গার্ডার উত্তোলনের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখন চলে এসেছি কামারপাড়া বাস স্ট্যান্ড। ডান দিকে কামারপাড়া ব্রিজ, ডান দিকের এই পথে স্টেশন রোড হয়ে সিলেট রোড ও চট্টগ্রাম রোড যাওয়া যায়। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পটি নির্মিত হলে এক্সপ্রেসওয়েটি বাংলাদেশের তৃতীয় এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে এবং হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে নবীনগর চন্দ্রা মহাসড়কের আবদুল্লাপুর, আশুলিয়া, বাইপাইল এবং রপ্তানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চল এর সাথে সংযুক্ত করবে। কামারপাড়া ব্রিজের পর এই স্থানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটির দুটি র্যাম্পের কাজ চলছে। র্যাম্প এর গার্ডার উত্তোলন শেষ করে অ্যাপ্রোচের বালু ভরাট কাজটি শেষ করা হয়েছে। কামারপাড়া বাস স্ট্যান্ড থেকে প্রত্যাশা ব্রিজ পর্যন্ত ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সকল গার্ডার উত্তোলন শেষ করা হয়েছে। পাশাপাশি উপরে রোড স্ল্যাব, প্যারাপেট ওয়াল ও মিডিয়ান নির্মাণ কাজটি করা হচ্ছে। উত্তরা দশ নম্বর সেক্টরের শেষ দিকে এই স্থানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়েটির নিচে বিদ্যমান সড়কের বাহিরে বর্ধিত অংশে নতুন সড়ক নির্মাণ কাজটি বেশ এগিয়েছে। নতুন সড়কটিতে বালু ভরাট শেষ করে উপরের মেকাডাম সম্পন্ন করা হয়েছে।
আমরা এখন চলে এসেছি প্রত্যাশা ব্রিজের কাছে। তুরাগ নদীর উপর ইউরোপীয় নকশার আদলে নির্মাণ করা হয়েছে নতুন প্রত্যাশা ব্রিজ। মূল ব্রিজের কাজটি শেষ হলেও শুরু হয়নি অ্যাপ্রোচ নির্মাণ কাজটি, ফলে স্থানীয় জনগণ এর সুবিধে থেকে বঞ্চিত হচ্ছে। এখন চলে আসলাম East West Medical College and হাসপাতালের সামনের অংশে। এখানে দেখা গেছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির উপরের সকল গার্ডার উত্তোলন শেষ করা হয়েছে, পাশাপাশি উপরে road slab, parapet wall, median নির্মাণ কাজটি করা হচ্ছে এবং নিচে বিদ্যমান সড়কটির পাশে বর্ধিত অংশে নতুন সড়ক নির্মাণের স্থলে ম্যাকাডাম সম্পন্ন করা হয়েছে। ম্যাকাডাম সম্পন্ন করে উপরে পাথর ফেলা হয়েছে। এই স্থানের কাজ সবচেয়ে বেশি এগিয়েছে। আমরা এখন চলে এসেছি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির গুরুত্বপূর্ণ একটি স্থানে। এটি হলো ধৌর মোড় বা ধৌর বাস স্ট্যান্ড। এলিভেটেড এক্সপ্রেসওয়েটির নির্মাণ কাজ শেষ হলে চিরচেনা ধৌর মোড়ে থাকবে না কোনো ক্রসিং, পাল্টে যাবে এর চিত্র। ধৌর মোড়ে উত্তরার দিকে দুটি র্যাম্প ও মিরপুর বেড়িবাঁধের দিকে রয়েছে দুটি র্যাম্প। এই র্যাম্পগুলো ব্যবহার করে যানবাহনগুলো এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সুবিধে নেবে। ধৌর মোড় থেকে আশুলিয়া বাজার পর্যন্ত সম্পূর্ণ অংশটি থাকবে এলিভেটেড। এই অংশে বিদ্যমান নিচের সড়কটি আর থাকবে না। এই স্থানটি হবে মুক্ত জলাশয়। স্থানীয় যানবাহনগুলো উপরের সার্ভিস লাইন ব্যবহার করে যাতায়াত করতে পারবে। ধৌর মোড় ও আশুলিয়া বাজারের নিকট এলিভেটেড ইউটার্নের ব্যবস্থা থাকবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি নির্মাণ করছে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। ঢাকা শহরের উত্তরাঞ্চল তথা সাভার, আশুলিয়া, নবীনগর ও ইপিজেড সংলগ্ন শিল্প এলাকার যানজট নিরসন এবং যোগাযোগ ব্যবস্থার দ্রুত উন্নয়নের লক্ষ্যে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। দেশের উত্তর পশ্চিমাঞ্চলের প্রায় বিশটি এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রায় পাঁচ ছয়টি জেলার মানুষ আশুলিয়া, নবীনগর, বাইপাইল হয়ে সহজে এবং দ্রুততার সাথে ঢাকায় প্রবেশ করতে পারবে। সব মিলিয়ে প্রায় তিরিশটি জেলার আনুমানিক চার কোটি মানুষ এই প্রকল্প বাস্তবায়নে লাভবান হবে। আমরা এখন চলে এসেছি নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির আরেকটি গুরুত্বপূর্ণ স্থানে।
ধৌর মোড় ও আশুলিয়া বাজারের মাঝামাঝি এই স্থানে নির্মাণ করা হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির সবচেয়ে বড়, দৃষ্টিনন্দন, আধুনিক ও প্রযুক্তি নির্ভর টোল প্লাজা। এই টোল প্লাজাটিতে সব ধরনের যানবাহনকে টোল প্রদান করতে হবে, যেহেতু এটি একটি toll road. Dhaka Ashulia elevated expressway প্রকল্পটির দৈর্ঘ্য এলিভেটেড চব্বিশ কিলোমিটার, র্যাম্প দশ দশমিক আট তিন চার kilometre, at grade road reconstruction two lane plus two lane service road চোদ্দ দশমিক দুই আট কিলোমিটার, নবীনগর ফ্লাইওভার এক দশমিক নয় পাঁচ এক কিলোমিটার, সেতু দুই দশমিক সাত দুই কিলোমিটার, ড্রেনেজ এবং ডাক্ট আঠারো কিলোমিটার। এই প্রকল্পে জমি অধিগ্রহণের পরিমাণ ব্যক্তি মালিকানাধীন একশো ষোলো দশমিক দুই দুই তিন তিন একর, সরকারি প্রতিষ্ঠান একশো পঁয়ষট্টি দশমিক দুই ছয় সাত পাঁচ একর। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো সে সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।